যশোর শহর থেকে পঁচিশ কিলোমিটার দূরের গ্রাম ঝিকরগাছার গদখালী। শুধু গদখালী নয়, আশপাশের আরও কয়েকটি ইউনিয়নের গ্রামে গ্রামে ফুল চাষে বিপ্লব ঘটেছে। ছয় হাজারের বেশি চাষি দেড় হাজার হেক্টর জমিতে ফুল চাষ করছেন। এ অঞ্চলে বাণিজ্যিক ভিত্তিতে প্রথম ফুল চাষ শুরু করেছিলেন পানিসারা গ্রামের কৃষক শের আলী সর্দার। তিনি রজনীগন্ধা চাষের মধ্য দিয়ে উনিশশো বিরাশি সালে এক বিঘা জমিতে ফুল চাষ শুরু করেন। তার সফলতা দেখে পরে ধান, পাট কিংবা প্রচলিত শস্য ছেড়ে এলাকার অন্য চাষিরা ঝুঁকে পড়েন ফুল চাষে। পাঁচ দশকে ফুল চাষ সম্প্রসারণে ফুলের রাজধানী গদখালী খ্যাতি অর্জন করেছে। যশোর বেনাপোল মহাসড়কের পাশে গদখালী বাজারে প্রতিদিন ভোরে বসে ফুলের মোকাম। চাষিরা তাদের ক্ষেতে উৎপাদিত ফুল নিয়ে হাজির হন বাজারে। দেশের বিভিন্ন প্রান্তের খুচরা ও পাইকারি ব্যবসায়ীরা এখানে আসেন ফুল কিনতে। শীতের মৌসুমে ফুলের বাজার থাকে জমজমাট। গদখালীতে বছরে পাঁচ থেকে ছশত কোটি টাকার ফুল হাতবদল হয়। দেশের চাহিদার সিংহভাগ ফুল সরবরাহ করে এলাকার চাষিরা। উৎপাদিত কাঁচা ফুল নষ্টের হাত থেকে বাঁচাতে উপায় বের করার দাবি কৃষকদের। রানীমণি, দৈনিক নতুন সকালের বার্তা, নিউজ ডেস্ক।